আপনার আপনি এসপি স্যার সাথে আপনি না খারাপ আপনি কত কিছু কত কিছু প্রমাণ করতে পারবো আপনার আপনি স্যার কথা বলছেন আপনি আমি এসপি স্যারের সাথে কথা বলতেছি আসলিয়ার এসপি স্যার আমি অন্য মানুষের সাথে কথা বলি না ঠিক আছে জি স্যার প্রমাণ করতে এলে বহুত কিছু প্রমাণ করতে পারমু আমিও সব কিছু করতে পারমু আমিও বহুত কিছু রেডি করে রাখছি আপনি এই চিন্তা করবেন না আমি কোন আপত্তি করি না আপনারা অনেক কথা বলেন যে কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা সাইডে বাগান দিয়ে না আমি সামনের গিদে অপেক্ষা করতেছি আপনার সাথে আমার তিন কথা হয়েছে

আমার চেন আপনি সবাই খোলায় মাপেন না হ্যাঁ আপনি সবাই খোলায় মাপেন না আপনি দুনিয়া মিলবে না খাইতেছেন আপনি কি দেখছেন

আপনি আমাকে জিজ্ঞেস করেন সমস্ত সিট ভাঙ্গা খেলো সিট ভাঙ্গা ঠিক করে না কেন এম টি আপনার দেখার দায়িত্ব নেই কোন গাড়ি এই আশিকের গাড়ি ড্রাইভার আশিক ড্রাইভার গাড়ি না আমার গাড়ির হাওয়া নাই আপনি আমার ধরবেন গাড়ি যদি কোথাও যায় তখন বলবেন কেন ড্রাইভার তুমি ঠিক করিয়ে ড্রাইভার জিজ্ঞেস করবেন বলবেন আপনি জানাবেন নাই

আকি না আপনি আমারে ওই চিন্তা করবেন না কালকে আপনাকে যে কথা বলছি যে স্যার তাদেরকে পাচ্ছি না যা কিছু সব বলছি আপনারা আপনি আমারে এখন হুমকি দেন যে তুমি করনেল সাহেবের কাছে দাও না কেন আমি আমার হ্যাঁ আমি আমার হিসাব করে চলে আপনি আমার ক্ষতি করবেন এইটা আপনি বলছেন আমার এই জিনিস আমি রাখছি কারণ বলা আপনি আমার ক্ষতি করে দেখেন খুবই খারাপ আমি কিছু করতে পারবো না আমি কোন এসআই কিন্তু আপনি আমারে না আপনি তো আপনি করবেন আমি কারোর গায়ে পর্যন্ত ক্ষতি করি নাই দেখ না আপনি করবেন না আমারে হুমকিটা দেন আপনি এইজন্যই তো আমি আপনার কাজের কারণে হবো আমার কাজের কারণে হইবে না আমি জানি যে আপনি আমার উপরে প্রথম দিন থেকে রেডি যেদিন আমি আইয়ে হারিয়ে হইছি সেই দিন আপনি আমারে যা বলতেন আজকে পর্যন্ত সেই কাজগুলোই আপনি আমার সাথে করতেছেন হ্যাঁ হ্যাঁ